হ্যাঁ বন্ধুরা, 25শে আগস্ট একদম নতুন আপডেট এসছে। এই ব্লাম থেকে আপনারা ডগসের এয়ারড্রপ পাবেন। আপনাদের আমি লাইভ প্রুফ দেখিয়ে দিচ্ছি, আপনারা এখানে দেখুন। আমি যদি এই টাস্কে ক্লিক করি, দেখতে পাচ্ছেন একদম ওপরে লেখা আছে Dogs Airdrop. তো জাস্ট আমি যদি এই ওপেনে ক্লিক করি, তো এখানে কিছু তারা টাস্ক রেখেছে। এই টাস্ক কটা যদি আমি পূরণ করতে পারি, তাহলে আমি এই ব্লাম থেকেও কিন্তু ডগসের এয়ারড্রপ পাবো। কারণ ডগস থেকে কিন্তু কয়েন আর্ন করা বন্ধ হয়ে গিয়েছে। যারা কয়েন আর্ন করেছে একমাত্র তারাই কিন্তু এয়ারড্রপ পাবে। তো তাই আপনাদেরকে রিকোয়েস্ট করব, এই সুযোগটা কিন্তু আপনারা মিস করবেন না। আপনারা চাইলে ব্লাম থেকেও কিন্তু এয়ারড্রপ পেতে পারেন। এবং এই ব্লাম এখনও পর্যন্ত যারা ওপেন করেননি, তাড়াতাড়ি ওপেন করে নিন। ব্লাম কিন্তু একদম ডগসের মতো সেম। আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে, দেখতে পাচ্ছেন এখানে। আপনারা জাস্ট একটু স্ক্রল করে দেখিয়ে দিই, দেখতে পাচ্ছেন এটাই Blum listing date, unlimited coin, account open. তো এই ভিডিওটা আমি 5 দিন আগে আপলোড করেছি, 5200 মতো ভিউজ এসছে। তো অবশ্যই কিন্তু আপনারা ওটা দেখে ব্লামটা ওপেন করে নেবেন। ব্লামটাও কিন্তু একটা জেনুইন, এবং এখানে তার দেখতে পাচ্ছেন 27 মিলিয়নের মতো ইউজার আছে। তো তাই আপনারা অবশ্যই এই ব্লাম টেলিগ্রাম বটে জয়েন হয়ে নেবেন। তো এবার টাস্কটা কীভাবে পূরণ করে আপনারা ডগসের এয়ারড্রপ পাবেন সেটা জেনে নিন। তো যদি আমি এই দেখতে পাচ্ছেন ওপেনে ক্লিক করি, তো এখানে যেটা সর্বফার্স্ট যে টাস্কটা রেখেছে মেক এ টোন ট্রানজ্যাকশান, এবং নেক্সট যেটা দেখতে পাচ্ছেন সাবস্ক্রাইব টু ডগস টেলিগ্রাম, এইখানে এরকম স্টার লেখা ছিল, স্টারে ক্লিক করবেন, ডাইরেক্ট ডগস টেলিগ্রামে চলে যাবেন। ওখানে গিয়ে জাস্ট জয়েন হয়ে ব্যাকে আসবেন, ক্লেম লেখা আসবে, জাস্ট এখানে আপনি ক্লেম করবেন। আপনাদের সামনাসামনি প্রমাণ দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু আমার ক্লেম হয়ে যাবে, দেখতে পাচ্ছেন ক্লেম হয়ে গিয়েছে। এবং তার জন্য কিন্তু আমাকে কিছু ব্লাম কয়েনও দেবে। এবং 3 নম্বর যেটা টাস্কটা থাকবে subscribe to Dogs Telegram channel, এবং দেখতে পাচ্ছেন ওটা যখনই আমি এটা কমপ্লিট করলাম এটা নিচে নেমে এসছে। এবং কানেক্ট টু টোন ওয়েলেট, তো আপনারা টোন ওয়েলেট কোথা থেকে কানেক্ট করবেন দেখে নিন। একদম এই ওয়েলেট দেখা পাচ্ছেন, এই ওয়েলেটে ক্লিক করবেন। এখানে খুব সহজভাবেই টোন ওয়েলেট কানেক্ট করা যায়, আপনারা অবশ্যই করে নেবেন। তো তারপর যে 4 নম্বর যে টাস্কটা বলেছে সেটা জাস্ট দেখতে পাচ্ছেন আপনাকে 5 জনের ইনভাইট করতে হবে। এই যে ব্লামটা আছে আপনাকে 5টা ফ্রেন্ডের আপনার লিঙ্ক দিয়ে তাদেরকে ওপেন করাতে হবে। তো যেহেতু আমার 5টায় 5টা ওপেন করানো আছে। এবং 5 নম্বর যেটা বলেছে subscribe to Blum Telegram channel, আপনারা এখানে স্টার লেখা থাকবে, স্টারে ক্লিক করে এই ব্লামের টেলিগ্রাম অফিসিয়াল টেলিগ্রাম চ্যানেলে চলে যাবেন, ওখানে গিয়ে জয়েন হয়ে ব্যাকে আসবেন। এটা করলে সবকটা আপনারা করে নেবেন। মেক এ টোন ট্রানজ্যাকশান, তো জাস্ট আমরা এখানে ক্লিক করে দেখব যে কত টোন আমাদেরকে নিচ্ছে। তো আমি যদি স্টার্টে ক্লিক করি, তো স্টার্টে ক্লিক করলে কিন্তু আপনাকে এই টোন ওয়ালেটে নিয়ে চলে আসবে। তো তারপর আপনি যে টোন ওয়ালেটে যে পাসওয়ার্ডটা দিয়েছেন সেই পাসওয়ার্ডটা এখানে আপনাকে ক্লিক করতে হবে। তো দেখতে পাচ্ছেন আমি এখানে আমার পাসওয়ার্ড দিয়ে দিয়েছি। দেওয়ার পর কিন্তু ডাইরেক্ট তারা আমার টোন ওয়ালেটে চলে এসছে। ওখানে যে টোন ট্রানজ্যাকশানটা করতে বলেছিল, তো কত টোন দেখতে পাচ্ছেন এখানে 0.2 টোন। এটা যদি আমি তাদেরকে ট্রানজ্যাকশান করি তো তবেই কিন্তু আমি ডগসের এয়ারড্রপ পাওয়ার যোগ্য হব। তো যেহেতু 0.2 ট্রানজ্যাকশান মানে অনেকটাই কম, জাস্ট আমি এটাকে এই যে দেখতে পাচ্ছেন এই তীর চিহ্নটা এপারে নিয়ে চলে আসবো। তো আবার কিন্তু এখানে পাসওয়ার্ড চাইছে, তো আমি এখানে আমার পাসওয়ার্ডটা দিয়ে দেবো। দেখতে পাচ্ছেন আমি এখানে আমার পাসওয়ার্ড দিয়ে দিয়েছি এবং 0.2 টোন কিন্তু তারা আমার টোন ওয়ালেট থেকে কেটে নেবে। দেখতে পাচ্ছেন আমার টোন ওয়ালেট থেকে তারা কেটে নিয়েছে। তো এবার আমি টাস্কে চলে যাব। দেখতে পাচ্ছেন মেক এ টোন ট্রানজ্যাকশান এখানে জাস্ট ঘুরছে, একটু ওয়েট করতে হবে আমাকে। এবং যখনই ওটা আমার কমপ্লিট হয়ে যাবে আমি ডগসের এয়ারড্রপের কিন্তু যে তারা টাস্ক রেখেছে সেটার জন্য আমি যোগ্য হব, প্লাস ব্লামের কিন্তু 250 ব্লাম কয়েন আমাকে দেবে।
সো আপনারা দেখতে পাচ্ছেন আমার make a TON transaction complete. তো জাস্ট আমি যদি এখানে ক্লেমে ক্লিক করি, তো ক্লেমে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন 250 ব্লাম কয়েন আমাকে দিয়েছে। তো সর্বফার্স্ট এটা আমি ক্লেম করে নেব। দেখতে পাচ্ছেন আমার 250 ব্লাম পয়েন্ট কিন্তু এখানে আমার দিয়ে দিয়েছে। প্লাস Dogs Airdrop পাওয়ার জন্য যে 5টা টাস্ক ছিল সেটা কিন্তু আমি পুরো কমপ্লিট করে দিয়েছি। তো এবার কিভাবে Dogs Airdrop আমাদেরকে দেবে সেটা কিন্তু নেক্সট ভিডিওতে আসবে। তো তাই অবশ্যই অবশ্যই করে কিন্তু আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং ডেসক্রিপশান বক্সে কিন্তু টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আছে, ওখানে অবশ্যই জয়েন হবেন। এবং আপনার যে সকল ফ্রেন্ডরা ডগস ইউজ করছে বা ডগস থেকে এয়ারড্রপ পায়নি, তো এই ভিডিওটা কিন্তু অবশ্যই অবশ্যই করে তাদের কাছে শেয়ার করবেন, তারাও যেন এই ব্লাম থেকে ডগসের এয়ারড্রপ পেতে পারে। ধন্যবাদ বন্ধুরা।